চলে আসলাম শনির হাওরে, পুরোটাই হাওর। ওই যে ওইদিকে কৃষকরা কাজ করতেছে, এদিকে ধান শুকানোর জন্য হচ্ছে প্রস্তুত করা হচ্ছে। এগুলো কি সব ধান? বিশাল, এদিক থেকে ওইদিক পুরোটা যতটুকু যাবে ততটুকু ধান, পুরোটাই ধান। ধানের ইয়ে দেখছি, এখানে সামনে ঘর আছে, এই যে গরু নিয়ে যাচ্ছে মাঠে। বৃষ্টি হয়েছিল, এর ভিজা।
কাঁচা রাস্তা যেটা, এটা তো আর ভালো হয় না।
কাঁচা রাস্তাটা ভালো হয় না, কিন্তু না এইটা যেটা ছিল আপনার রাস্তা, এটা আমরা তো আইসি আগে, অনেক ভালো হয়েছে এটা।
কাঁচা রাস্তা যেটা, এটা তো আর ভালো হয় না। জি জি জি, অনেক অনেক অনেক
আমি তো এখন টানে লাগাইছে পড়ছে, আমি কি বুঝতে রাস্তা চিনতেছি না, তাড়াতাড়ি কেমনে এলো।
অনেক অনেক ভালো।
এখানে কি ধান শুকাবে,
হ্যাঁ, ধান শুকাবে, এই যে বৃষ্টির কারণে
ইয়ে হয়ে গেছে না? এই কালো কালো এগুলো কি?
এই মাটি।
ও, সবাই ধান টান নেওয়া শেষে ধান ইয়ে নিয়ে ব্যস্ত। এই যে ধান কেটে আসছে, এখন খাওয়া দাওয়া শেষ। ও খাইতে আসছে আর কি, খাওয়া দাওয়া শেষ অনেকের, অনেক খাইতেছে। এটাই সিস্টেম না? কি ওমা, কি দিয়ে কি খাইতেছেন? শুটকি ভর্তা আর ভাত, তো মজার খাবার।
শুটকি ভর্তা, শুটকি ভর্তা, ভাত, সিদ্ধ ভাত।
আর কি লেবু আছে? লেবু থাকলে তো হয়েছে, আর কিছু লাগে?
না, লেবু দই তো লেবু দেয়।
হ্যাঁ, এটা কি থাকার জায়গা?
থাকার ঘর,
খুব সুন্দর। এখানেই সবকিছু রান্না বান্না, এখানে রান্না বান্না হয়, খাওয়া দাওয়া সব এখানেই।
থাকার জায়গা ওই বেবি।
মশারি টশারি আছে? ইয়ে লাগে নাই, গরম লাগে না? না, হ্যাঁ, গরম গরম রোদ্র উঠলে গরম লাগে।
রোদ উঠলে তো আপনার এই যে গাছের নিচেই সব থাকে, গাছের নিচে সবাই থাকে।
হ্যাঁ, আরে কি সুন্দর, একেবারেই অন্যরকম লাইফস্টাইল। এখানে কয়দিন? 11 দিন এসেছেন, ধান কাটতেই আসছেন? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সরকারিভাবে না, এটা বেসরকারিভাবে।
সরকারি না।
সরকার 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 যদি শুটকি টাকা দেয়, সরকার শুটকিটা খাই ফেলবো। সরকার সরকার শুটকি, সরকার যদি শুটকি বরাদ্দ দেয়, যে লোকজন দিয়ে দিব বরাদ্দ, ওই লোকজন শুটকি টাকাটা খাই ফেলবো। এগুলো কি আপনার পর্যন্ত আসবো? হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো যে আপনাদের জন্য নিয়ে গেলাম, স্মৃতি হিসেবে থাকবে।
স্মৃতি থাকবো না তোমাদের। বৈশাখী ধান কাটার।
ঢাকাতে ভাইয়া, এটা পুরাটাই হচ্ছে এখানে মানুষজন। ফেসবুকে হাসিব আব্দুল্লাহ আর ইউটিউবে Manar Agro নামে আছে আর কি।
এটা আপনার এই 20 মণ ধান হয় আর 30 শতক।
30 শতকে বেশি মনে হয় তো ভালোই হয়। ধান কোনটা লাগাইছেন, জাত কোনটা?
ধান হইলো শক্তি 2 আমি লাগাইছি, আর লাগাইছি 777।
700 ব্রি 108 8 একটা আছে, এটা দেখলাম নাকি ভালো হয়।
ওই ধানটা আমাদের এই অঞ্চলে খুব কম, আমাদের এই এলাকায় আসে না।
হ্যাঁ, এই তো ওই যে আপনার হবিগঞ্জের ওই দিকেও দেখলাম অনেকে করতেছে।
হ্যাঁ, ওইটা সেই দিকে আছে, এটা আমাদের তাহিরপুরে
আমি করছি 777 আর হইলে গিয়া শক্তি 2 আর হইলে গিয়া নাক্কু একটা ধান পাইছে।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু মানে আগাম হয়, তাড়াতাড়ি উঠে নাকি আপনাদের?
তাড়াতাড়ি না, শক্তি 2টা আর ওই যে 777টা আমি প্রথম 36 মাসের 23 তারিখ কাটিয়ে লিছি 3 কেয়ার 90%।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
36 মাসের 23 তারিখ,
হুম,
আজকে হলো গিয়ে বৈশাখের কত 9 তারিখ না 10 তারিখ,
বৈশাখের আজকে 9 তারিখ, আজকে 9 তারিখ,
9 তারিখ, 9 আর এমনি হলে 7, 16 দিন আগে কাটছি ধান।
তো ভালোই, অনেক আগে আসছে।
নি
আপনাদের তো ওই যে আপনার মাঝে মধ্যে তো ওই যে 4 বছর পর পর একটা ইয়ে আসে, সিজনালের সমস্যা আছে, পানি পানি চলে আসে, পানি চাই পানি এতে ইয়ে
পানি চলে আসে। এই
পানি
করে।
বছরে পানি নেই,
এই বছর না, নেক্সট ইয়ারে হয়তো আবার হইতে পারে।
না,
মাঝখান দিয়ে 2 বছর 3 বছর গেছে তো।
এটা তো বলা যায় না, আল্লাহর ইচ্ছা।
এখন নদীত পানি আইলেও মাটি তো সরকারিভাবে পিআইছি যে মাটি কাটে, ওই মাটি কাটাতে আমরা খুব লাভ হচ্ছে।
হুম হুম,
উপকার হয়েছে আপনার হাওরের এই বেড়িবাঁধ আপনার অনেক অনেক উচ্চতা হয়েছে, নদী দিয়ে পানি চলার একটা সুবিধা একটু বেশি ভালো হয়েছে,
বাঁধগুলো কিন্তু তা বাঁধগুলো তো উঁচা হয়েছে, আবার বাঁধগুলো তো অনেক ইয়েও আছে, কথাও আছে বাঁধগুলো নিয়ে
নদীও ভরাট হইতেছে, এটা
নদী ভরাট নদী
কথা আছে।
তো হইবেই
ভরণ করতে
এরপরে তো বাঁধ ভাঙা যায়, পানি যখন স্রোত আসে তখন তো বাঁধও ভাঙা যায়।
না, অতিরিক্ত পানি আসলে তো হবেই, এটা তো
কি এক আল্লাহ ভরসায়, আল্লাহ ইয়ে করছে এবার।
আল্লাহ। এখন আমরা আমাদের
দিনের যদি রৌদ্রটা হইতো
হুম হুম,
সুনামগঞ্জে এই যে আমরা যে এই বৈশাখীটা, এটা তো কাল বৈশাখ, আমরা এই কাল বৈশাখের মধ্যে আমাদের ফসলটা হয়, যার কারণে আমাদের রিজিকের উপরে আঘাত পড়ে
হ্যাঁ
খাল বৈশাখ, এরপরে আমরা বাস করি খালিদর সাগরের মাঝখানে।
আর কি। এই কারণে আমাদের এই একটু দুর্ভিক্ষটা বেশি,
এটা তো খালিদর সাগর, এটা
হ্যাঁ, এটা তো আমরা তো বর্ষা বর্ষা যখন আসছি, এটা তো পুরোটা পানি, শুধু পানি, থই থই পানি, থই থই পানি দেখছি, এছাড়া তার কিছু দেখা যায় নাই।
পানি আর
পানি পানি তোমার এটা তো ওই খালিদর তো এটা এই আমরা এলাকাটা বইয়ের মাঝে আছে।
হুম, ঠিক আছে মামা, ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকো।
ঘরটা দেখে ভালো লাগলো।
এর সাথে হাঁসও আছে, ধানের সাথে সাথে হাঁস।
হাঁস কি এনাদেরই নাকি বাইরের?
হ্যাঁ, ওই এই কি করে।
ও আচ্ছা, ও এটা ছাইড়া দিয়ে আবার জাল দিয়ে দেয়,
হ্যাঁ, তাই।
ভালোই তো। এই চিটা তো আপনার প্রসেসিং করে সেল করতে পারলে খুব দাম বেশি, যে অনেক ভালো দাম। এগুলো হচ্ছে আপনার ওই যে, কি খবর বলো, কেমন যাচ্ছে তোমাদের দিনকাল? হ্যাঁ, আর তুমি তো যাও কিন, সবাই একসাথে দাঁড়াও, একসাথে দাঁড়াও, একসাথে দাঁড়াও, একসাথে দাঁড়াও।
দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, কে লিডার? এ লিডার, এ তো ভালোই। তুমি কিছু বলো। হ্যাঁ, সবাই ধান নিয়ে ব্যস্ত, পুরো ধানময় জিন্দেগি। যাওয়া যাবে ওই মাথাটা চলে আসছে টাঙ্গুয়ার হাওরে, দেখা যাক যাইতে পারি কিনা। ইয়ো ইয়ো, যাইতে পারবেন? কি অবস্থা, সেই কাদা, একটু অল্প একটু রাস্তা ভালো হইলে হইতো। মাঝখান দিয়ে যান, ইয়া চাকাটাতে দিয়ে যান। আমি যাবো কেমন কি হবে? ইয়ো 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 ইয়ো, আও। কি একটা অবস্থা, অল্প একটু রাস্তাতেই। আমার তো ইয়ো স্যান্ডেলও তো ইয়ে অবস্থা, ভালো না। আসবে কতটুক ভালো ছিল, ওরা হেল্প করছে, thank you brother, ওরা হেল্প করছে দুইজনে, কষ্ট হয়ে যেত।
উপরে যান।
এখানে ধান ইয়ে করতেছে, পাখা আর লাগতেছে না, ন্যাচারাল বাতাসেই ধানের ছিটা বাছা হচ্ছে আর কি। ধান কেমন হয়েছে চাচি? আলহামদুলিল্লাহ। অসাধারণ জায়গা, ওয়াও ওয়াও। এটা কি দেখতেছি? স্থির আকাশটাও যেমন, সারাউন্ডিংসটাও তেমন, মাটির রাস্তাটাও জোস। কিন্তু পিছনে একটু কষ্ট হয়েছে। সবুজ আর সবুজ চারদিকটা সুন্দর, সামনে ধান জমা হচ্ছে। কি মেশিনে সমস্যা হয়েছে? এটা কি বাদ না?
জি, বেড়িবাঁধ, হাওরের বেড়িবাঁধ এগুলা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কোনো রাস্তা না, এটা কোনো রাস্তাই না।
বুঝছি বুঝছি। এই যে গরুর পাল, কি সুন্দর, মনে হচ্ছে যে নিউজিল্যান্ডে আছে। বৃষ্টি আসতেছে, আর ড্রোন উড়াইলাম না, তারপরে একটু সুযোগ থাকলে উড়াবো।
বামেরটা, বামেরটা।
নদী
বর্ষাকালে যে ইয়েতে যে ওই যে সেখানে ওয়াচ টাওয়ারে এই নদী।
নাকি
রাস্তা।
বৃষ্টি আসলে এদিকেও যাইতে পারতাম না, এদিকেও যাইতে পারতাম না।
বৃষ্টি দিয়ে একদিকে ভালো হয়েছে, ঠান্ডা ঠান্ডায় ঘুরতেছি, অন্যদিকে হচ্ছে ড্রোনটা উড়াইতে পারতেছিলাম না, পারতেছি না, এটা একটা মাইনাস পয়েন্ট।